জমি নিয়ে বিরোধের জেরে ছোট্ট 3 বছরের শিশু নূর আব্দুল্লাহকে মায়ের কাছ থেকে প্রতিপক্ষ দ্বীন ইসলাম মাথায় তুলে আছাড় দিয়ে হত্যা করল। হ্যাঁ দর্শক, এমন একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে চট্টগ্রাম জোরারগঞ্জ উপজেলা দক্ষিণ সোনাপাহাড় এলাকায়। গত বুধবার দিন সকাল 11টার দিকে প্রতিপক্ষ দ্বীন ইসলাম তার ভাইদেরকে নিয়ে বিরোধীয় জায়গায় ঘর তুলতে আসলে সেই নূর আলমের মা বাধা দিলে এখানে বাকবিতণ্ডের সৃষ্টি হয়। এক পর্যায়ে মায়ের পাশে থাকা সেই ছোট্ট শিশু নূর আব্দুল্লাহ কান্না করছিল সেই জর্গা দেখে। ঠিক ওই মুহূর্তে প্রতিপক্ষ দ্বীন ইসলাম সেই মায়ের পাশে কান্না করা সেই 3 বছরের শিশু নূর আব্দুল্লাহর মাথায় আঘাত করে। মাটিতে লুটিয়ে পড়ে সেই নূর আব্দুল্লাহ। তারপরেও থেমে থাকেনি সেই পাষণ্ড দ্বীন ইসলাম। সঙ্গে সঙ্গে মায়ের কাছ থেকে মাটিতে লুটিয়ে পড়ে থাকা 3 বছরের শিশু নূর আব্দুল্লাহকে মাথায় তুলে আছাড় দিয়ে হত্যা করল সেই পাষণ্ড দ্বীন ইসলাম। সুপ্রিয় দর্শক, অত্যন্ত কষ্ট লেগেছে সেই শিশুটিকে দেখে। সেই 3 বছরের শিশু নূর আব্দুল্লাহর কী অপরাধ থাকতে পারে? সেই নূর আব্দুল্লাহ কি বুঝে পৃথিবী সম্বন্ধে, জায়গা সম্বন্ধে কি বুঝে, সম্পদ সম্বন্ধে কি বুঝে, টাকা সম্বন্ধে কি বুঝে, আর বিরোধ সম্বন্ধেই কি বুঝে? আজ সেই ছোট্ট 3 বছরের নূর আব্দুল্লাহকে ওইভাবে তারা মাথায় তুলে আছাড় দিয়ে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। সরি সুপ্রিয় দর্শক, আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই সেই ভিডিওটি করতে গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই শিশুটিকে, কত সুন্দর ফুটফুটে ফুলের মতন সেই 3 বছরের নূর আব্দুল্লাহ। সেই নূর আব্দুল্লাহকে সেই পাষণ্ড প্রতিপক্ষ দ্বীন ইসলাম মাথায় তুলে আছাড় দিয়ে ওইভাবে হত্যা করলো। তারা মানুষ নয়, তারা জানোয়ার। সেই ছোট্ট নূর আব্দুল্লাহকে হারিয়ে বাবা নূর আলম আজ পাগলের মতো, নূর আব্দুল্লাহর মা আজ পাগল বেশে পাগলিনী হয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরাচ্ছেন বিচারের দাবিতে। ওইদিকে দাদা দাদি সেই আদরের নাতি নূর আব্দুল্লাহকে হারিয়ে আজ তারা বাকরুদ্ধ হয়ে গিয়েছে, তাদের মুখে কথা আসছে না, কোনো কিছু বলতে গেলে বারবার কান্নায় ভেঙে পড়ছে। সুপ্রিয় দর্শক, আমি সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ হলো ওই ভিডিওটি বানাতে গিয়ে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। সেই শিশুটিকে রক্তাক্ত অবস্থায় দেখে হাসপাতালের বেডে গাড়িতে যেভাবে শুয়ে রয়েছে সেই বাচ্চাটি দেখে আমি ঠিক থাকতে পারি নাই। আপনারা সকলে আমাকে ক্ষমা করে দিবেন। যে জায়গাটির কারণে আজ ছোট্ট শিশু নূর আব্দুল্লাহকে পৃথিবী থেকে বিদায় করে দিল ওইভাবে মাথায় তুলে আছাড় দিয়ে, মা বলে চিৎকার করেছিল সেই শিশুটি। সেই জায়গা নিয়ে কিন্তু আদালতে মামলা মোকদ্দমা চলিতেছে। আদালতের নিষেধাজ্ঞা ছিল সেই জায়গাতে কোনো পক্ষই বাড়িঘর করতে পারবেন না। সেই আদালতের নিষেধাজ্ঞার তোয়াক্কা করে আজ সেই প্রতিপক্ষ দ্বীন ইসলাম তার ভাইদেরকে নিয়ে এখানে ঘর করতে আসলেই কিন্তু সেই বাকবিতণ্ডের শুরু হয়। আর এই বাকবিতণ্ডের বলি হলো আজ ছোট্ট 3 বছরের শিশু নূর আব্দুল্লাহ। এই প্রতিপক্ষ দ্বীন ইসলাম সহ যারা সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের তিনজনকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেছেন। তাদের কি শাস্তি আপনারা দাবি করছেন, অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন।